বৃষ্টি আমার কে হয়, বৃষ্টির সঙ্গে আমার কি সম্পর্ক, এই ইনফরমেশনগুলো আমাকে এখানে তোমাদের সঙ্গে শেয়ার করার অনুমতি বৃষ্টি আমাকে কেন দিল, সবটাই আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব। তবে তার আগে ভিডিওটা শুরু করার আগে আমি কয়েকটা প্রশ্নের উত্তর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চাই। সেগুলো শোনার পরে তোমাদের যদি মনে হয় যে কোথাও গিয়ে আমি ভুল, বা বৃষ্টিকে নিয়ে এতগুলো ভিডিও কেন আমি করছি, কিংবা বৃষ্টি কেন আমাকে পারমিশন দিয়েছে, ওর সাথে আমার কি সম্পর্ক হতে পারে, সেটা জানার পরেও তোমাদের যদি মনে হয় যে এক্ষেত্রে আমি কোথাও ভুল, অবশ্যই তোমরা কমেন্টস করে রাখবে। কমেন্ট সেকশন কিন্তু আমি অন করেই রেখেছি, আমি কিন্তু কমেন্ট সেকশন অফ করবো না, কোনো কারণেই করবো না। তো চলো ভিডিও তো শুরু করবো, তার আগে বলতে চাই hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিও শেয়ার করবে, কমেন্টস করবে, লাইক করতে একদম ভুলবে না। চলো আজকে আমার মেইন টপিকসে আমি তাহলে ফিরে যাই। আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো যে বৃষ্টির সঙ্গে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বৃষ্টির সঙ্গে আমার কি সম্পর্ক। এই যে এত ইনফরমেশন যেগুলো অন্য জায়গা থেকে হয়তো তোমরা কিছু কিছু ক্ষেত্রে পাচ্ছ না, যেগুলো আমি শেয়ার করছি, কিংবা আজকে যে ইনফরমেশনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটা অন্য কোনো জায়গা থেকে তোমরা পাওনি, পাওয়া পসিবল নয়, তো সেই ইনফরমেশনগুলো শেয়ার করার রাইট বা অনুমতি আমি কোথা থেকে পেলাম, কেনই বা বৃষ্টি প্রীতম আমাকে এই অনুমতিটা দিল, তো সেই সমস্তটাই তোমাদের সঙ্গে আজকে ক্লিয়ার করবো বলে এখানে বসেছি। তার আগে আমি আমার কমেন্টস নিয়ে জাস্ট কয়েকটা কথা বলতে চাই, তারপর আমি আমার এই বৃষ্টিকে নিয়ে এই প্রসঙ্গে তো অবশ্যই আসবো। তো একটা ভিডিও করলে অনেক কমেন্টস আসে, আর নেগেটিভ কমেন্টসটাকে নিতে হবে, এটা জেনেই এখানে বসেছি, তা না হলে এখানে আমি বসে কাজ করতে পারতাম না, এটা জানি। একটা জায়গায় যদি একশোটা কমেন্টস আসে আমাকে ধরে নিতে হবে তিরিশটা নেগেটিভ কমেন্টস থাকবে, কিন্তু নেগেটিভ কমেন্টস থাকবে মানে এই নয় যে কেউ আমাকে কামড়াতে পারে, আঁচড়াতে পারে বা যা ইচ্ছে তাই করতে পারে, কখনোই নয়, সেটা কিন্তু আমিও মেনে নেব না। দেখো বন্ধুরা, এটা একটা ফিল্ড, এটা একটা ওয়াইটির প্ল্যাটফর্ম, এটা সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম, পাবলিক প্ল্যাটফর্ম। সব থেকে বড় কথা, তুমি পাবলিক কমেন্টস করছো, আমি পাবলিক ভিডিও করছি, তোমার রাইট আছে আমায় কমেন্টস করার, আমার রাইট আছে ভিডিও দেওয়ার। তোমার আমার ভিডিও ভালো নাই লাগতে পারে, তুমি আমার নেগেটিভ কমেন্টস করতেই পারো। আমার সেই নেগেটিভ কমেন্টসটা ভালো লাগাতেই হবে, কারণ আমি এখানে কাজ করতে বসেছি। অবশ্যই তোমাদের কথায় আমি ধান্দাবাজি ব্যবসা করতে বসেছি, ব্যবসা করছি বলেই তো না চ্যানেলটা খুলেছি, মুখ দেখানোর জন্য তো চ্যানেলটাকে খুলিনি। আমি মুখ দেখিয়ে এখানে বসে থাকবো, তোমরা আমার ভিডিও দেখবে? কেউ দেখবে না। আমাকে এখানে কথা বলতে হবে, কথা বলে দর্শকদের এন্টারটেন করতে হবে, কথায় লজিক রাখতে হবে, প্রুফ দিতে হবে, এবং যে নিয়ে কথা বলছি বা যাকে নিয়ে কথা বলছি তার সম্পর্কে সলিড কিছু তোমাদেরকে জানাতে হবে, তবেই তোমরা কিন্তু ভিউয়ার্স হিসাবে আমাদের কাছে আসবে। আর ভিউয়ার্সরা এক্ষেত্রে যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করি আমাদের কাছে ঈশ্বর সমতুল্য, কারণ তোমাদের কারণেই আমরা, আমাদের কোনো অস্তিত্ব থাকে না যদি তোমরা না থাকতে। তোমরা আছো বলে আমরা আজকে অস্তিত্ব নিয়ে এখানে টিকে আছি। ব্যবসা করতে আসিনি তো কি করতে এসেছি? এমনি এমনি সময় নষ্ট করছি, এমনি এমনি এতগুলো কথা খরচ করছি, এমনি এমনি ফোনটাকে ইউজ করছি, নেট নষ্ট করছি, কোনোটাই নয়। ব্যবসা করবো বলেই তো চ্যানেলটা খুলেছি। যদি ব্যবসা করব না এরকম মনোবৃত্তি থাকতো তাহলে চ্যানেল না খুলে অন্যের ভিডিও দেখে শুধু কমেন্টস করে চলে আসতাম। আমি আজকে দুজনের নাম নিয়ে এখানে কথা বলবো, একটা হচ্ছে রিঙ্কি মজুমদার, আরেকটা হচ্ছে রিয়া রয়। তাদের কেন ফাটে আমার ভিডিও দেখে আমি বুঝি না। আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, ওয়াইটি আমাদেরকে সুযোগ দিয়েছে ভিডিও করার জন্য। ওয়াইটিতে এই যে আমরা যারা ভিডিও করি তার অনেকগুলো ক্যাটাগরি থাকে, যেমন ব্লগিং থাকে, ফুড ফুড ব্লগার থাকে, ট্যুর অ্যান্ড ট্রাভেলস থাকে, ডান্স থাকে, সিঙ্গিং থাকে, নিউজ থাকে, কমেডি থাকে, কার্টুন থাকে, টেক চ্যানেল থাকে, গেমিং চ্যানেল থাকে, ঠিক তেমনি রোস্টিং থাকে, controversy থাকে। আমার চ্যানেল controversy আর আমার কন্টেন্ট অন্যকে নিয়ে কথা বলা। এটা যাদের এখানে ঢুকবে না তারা এই চ্যানেলে ঢুকবে না, তারা স্কিপ করে চলে যাও। আমি কারো পা ধরে বলিনি যে আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবেই, যার ভালো লাগবে সে দেখবে। যদি পা ধরার মতো প্রয়োজনই হতো তাহলে তিন বছর ধরে, আজকে আড়াই থেকে তিন বছরে চেষ্টা করে সাড়ে পাঁচ হাজারের ফ্যামিলি তৈরি করতাম না, সাড়ে পাঁচ লাখের ফ্যামিলি তৈরি করতাম। আমি বসেছি, আমার কথা মানুষের ভালো লাগবে, দর্শকের ভালো লাগবে, তাদের মনে আমি জায়গা যেন তৈরি করতে পারি, তাদেরকে নিয়ে আমি চলতে চাই। আমি কোনো ফেক ইস্যু নিয়ে এখানে নিজেকে তৈরি করাতে বা দাঁড় করাতে আসিনি। তাহলে তার অনেক রকম কন্টেন্ট আছে, অনেকে আছে ব্লগিং এর নাম করে নোংরামি করে, জামা কাপড় খুলে ভিডিও দেয়, সেই সব ভিডিওতে তো তোমাদের কমেন্টস করতে দেখিনি। এই যে তোমরা মহিলারা, কথাটা ঠিকই বলে যে মেয়েরা মেয়েদের শত্রু। আমার কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করছি আর আমার কন্টেন্ট মানে অন্যকে নিয়ে কাজ করা, সেটা যদি খারাপ হয়ে থাকে তাহলে ওয়াইটি বা ওয়াইটির অ্যালগোরিদম বা সাইবার ক্রাইম আছে বা অনেক কিছু আছে, তারা আমার এগেনস্টে কোনো ইস্যু এখানে অ্যাপ্লাই করবে কিংবা কোনো স্টেপ নেবে, কিংবা যাদের নিয়ে ভিডিও টু ভিডিও আমি করি তারা আমার এগেনস্টে কোনো স্টেপ নেবে। তুমি কোন হুলুদাস রে বাপু যে আমাকে নিয়ে এতগুলো কথা বলতে এসেছো? এখানে ভিডিও করছি, কমেন্ট সেকশন অন আছে, যেমন তুমি যেমন তোমার রাইট আছে আমাকে কমেন্টস করতে পারো এবং নেগেটিভ কমেন্টসই তুমি করতে পারো, কিন্তু তার একটা লিমিট থাকে। তুমি আমার ভিউয়ার্সদের রিপ্লাই দেওয়ার তুমি কেউ হও না, আমার ভিউয়ার্সদের রিপ্লাই আমি দেবো। তারপরেও মেনে নিয়েছি। আজকে তিন দিন ধরে তিনটে ভিডিও বৃষ্টিকে নিয়ে করেছি নন স্টপ। এই রিঙ্কি মজুমদার আর রিয়া রয় নন স্টপ আমার ভিউয়ার্সদের কমেন্টসের নিচে গিয়ে কমেন্টস নিজেদের ইচ্ছে মতো কমেন্টস করে যাচ্ছে, আমাকে তো করছে আট দশটা করে কমেন্টস। আমি তারপরেও তাদেরকে ধন্যবাদ জানিয়ে, তাদেরকে যেহেতু তারাও আমার ভিউয়ার্স, আমি আমার কৃতজ্ঞতা জানিয়েছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো না লাগে, স্পেসিফিক তোমাদের দুজনকে বলছি, নেগেটিভ কমেন্টস কিন্তু আমার তোমরা ছাড়াও আরো অনেক এসছে। যদি একশোটা কমেন্টস এসে থাকে, কুড়িটা পঁচিশটা নেগেটিভ কমেন্টস এসছে, আমি কিন্তু তাদের কাউকে বলছি না, কারণ তাদের একটা লিমিট আছে, তারা তাদের লিমিটেশন বজায় রেখেই কিন্তু কমেন্টসটা করে। তোমরা কে আমার ভিউয়ার্সদেরকে উত্তর দেওয়ার? তারা এসেছে আমার ভিডিও দেখতে, আমার ভিডিও দেখে তাদের নেগেটিভ লাগুক পজিটিভ লাগুক, তারা আমায় কোশ্চেন করছে, আমাকে করছে, তার অ্যান্সার আমি দেব। অবশ্যই আমি অ্যান্সারেবল আমার দর্শকদের কাছে। তোমাদের কাছে তোমরা কে? তোমরা কেন অ্যান্সার দিচ্ছ? তোমাদেরও তো চ্যানেল আছে, তোমরা সেইখানে কি করতে বসেছো? তোমরা ব্যবসা করতে বসোনি? তোমরা ধান্দাবাজি করছো না? তোমাদের চ্যানেলে ভিউজ নেই বলে তোমাদের আমাকে নিয়ে ফাটছে কেন? আচ্ছা, এখানে ভিডিও যেমন আমি করছি, কমেন্ট সেকশন যেমন আমি অন করে রেখেছি, আমি চাইলে এখানে কিন্তু একটা লিমিট আছে। আমি যদি মনে করি কেউ কেউ আমাকে পার্সোনালি অ্যাটাক করছে কিংবা আমার ভিডিওর বাইরে গিয়ে কেউ আমাকে হিউমিলিয়েট করছে, তাহলে তার এগেনস্টে কিন্তু আমি স্টেপ নিতে পারি, সেই জায়গা কিন্তু খোলা আছে। যাদের নিয়ে ভিডিও করছি তাদের কোনো মাথা ব্যথা নেই, তোমাদের মাথা ব্যথা আবার কি আছে? তোমার ফোন ইউজ করছি, তোমার নেট ইউজ করছি, না তোমার বাড়িতে ঢুকে তোমার খেয়ে তোমার পরে আমি ভিডিও করতে বসেছি? তোমরা কে? এই লাস্ট টাইম ওয়ান যদি মনে করো তাহলে ওয়ান করলাম, এরপরে যদি আমার কমেন্ট সেকশনে এসে নতুন করে নোংরা কোনো কমেন্টস করে যাও, তাহলে কিন্তু আমি সমস্ত এসএস রেখে দিয়েছি স্ক্রিনশট, আমিও কিন্তু স্টেপ নিতে পারবো। আমি ক্রিয়েটার, আমার অধিকার আছে। আর আমি যাদেরকে নিয়ে ভিডিও করেছি সেটা যদি খারাপ হয়ে থাকে আমি আমার জায়গা মতো পাঠাবো, তারা দেখবে যে আমি কি ভিডিও করেছি, কাকে নিয়ে ভিডিও করেছি। আমি তো কোনো নোংরা ভিডিও করিনি, আমি পজিটিভ ওয়েতে ভিডিও করেছি। প্রয়োজন হলে তিনটের জায়গায় তিনশো ভিডিও করব, এটাই আমার কাজ। এই কাজটা করতেই আমি এখানে বসেছি। আমাকে তুমি যে বলছো আমি ধান্দাবাজি ব্যবসা খুলে বসেছি, এখানে ব্যবসা খুলে বসেছি, যতক্ষণ বলেছো ততক্ষণ তোমাকে উত্তর দিয়েছি, এটাই আমার কাজ, ধন্যবাদ জানিয়ে এসেছি। তোমরা তারপরেও নোংরামিতে তোমরা ছড়িয়ে দিয়েছো, একটার পর একটা কমেন্টস তোমরা করে যাচ্ছ, আর অন্যের কমেন্টসের নিচে গিয়ে কমেন্টস করে করে তাকে উত্তর দিচ্ছ, তাতে কি প্রুফ করতে চাইছো? কি প্রুফ করতে চাইছো তাতে? বৃষ্টিকে নিয়ে আমি ব্যবসা করছি, বেশ করেছি বৃষ্টিকে নিয়ে ব্যবসা করছি, তাতে তোমার কি? বৃষ্টিকে নিয়ে ব্যবসা করছি, আমি যদি ব্যবসা করছি মনে করে বৃষ্টি বা প্রীতম, তাহলে ওরা কোনো স্টেপ নেবে, ওরা আমার এগেনস্টে লিগাল কোনো অ্যাকশন নেবে। তুমি বলে দেওয়ার কে? তুমি বৃষ্টির কে হও? কে হও তুমি বৃষ্টির? বৃষ্টি আমাকে কতটা পারমিশন দিয়েছে, আমি এখানে আমার ভিডিওর মারফত কতটা বলবো সেটা সম্পূর্ণ আমার নিজস্ব চয়েস, আমার মতামত। আমার ভিডিওতে আমি কি দেব, কিভাবে কথা বলবো, কাকে নিয়ে কথা বলবো, কতটুকু কথা বলবো, সেটা সম্পূর্ণ আমার চয়েস। এখানে যদি আমার কোনো ভুল থাকে তাহলে ইউটিউব থেকে আমার এগেনস্টে যেটা নেওয়ার সেটা নেবে, তুমি করার কেউ নও। তুমি বা তোমরা দুজনে কোনো কিছুই এখানে প্রুফ করতে পারবে না। আর ব্যবসা তো অবশ্যই করতে বসেছি, আজকে যদি ব্যবসা করতে না বসতাম, আজকে বৃষ্টি যে অসুস্থ, বৃষ্টিরও তো চ্যানেল আছে, বৃষ্টিও তো অসুস্থতা দেখাচ্ছে, সেখানে তো প্রচুর লোক কমেন্টস করে করে বলছে যে এটা নাকি চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিচ্ছে, এইভাবে অসুস্থতা আর বেশি করে করে দেখাচ্ছে। তাহলে ওরা তো অসুস্থতাকে অফ করে রেখে ওদের নর্মাল জীবনযাত্রা দেখাতে পারতো। বৃষ্টি অসুস্থ সেটা সবাই জানে, মোটামুটি এখন সোশ্যাল মিডিয়ার অনেক মানুষ এইট্টি পার্সেন্টের ওপরে মানুষ জানে বৃষ্টি অসুস্থ, তাহলে সেটাকে অফ করে রেখে অন্য কিছু ওদের যে দৈনন্দিন জীবনযাত্রা যেটা ওটার মধ্যে ইনক্লুড করে দিচ্ছে সেটাকেই তো দেখাতে পারতো, তাহলে ওটাকে দেখাচ্ছে কেন? যার যেটা কাজ তাকে সেটা করতে হবে। বৃষ্টি আর প্রীতমের যেটা কাজ ওরা সেটা করছে, সেটা নিয়ে যেমন তোমরা কথা বলতে পারো না, ঠিক তেমনি আমার যেটা কাজ আমি সেটা করবো, সেটা নিয়েও তোমরা আমাকে জাজ করতে পারো না, কথা বলতে পারো না। আমি কাকে কন্টেন্ট করব, আমার কন্টেন্ট কি হতে পারে সেটা বলে দাও তোমরা কে? তোমাদের ভালো লাগবে না ভিডিও স্কিপ করে চলে যাও, কে বলেছে তোমাদেরকে দেখতে? তোমরা যখন বৃষ্টির চ্যানেলটাকে ভিজিট করছোই, তোমাদের দুজনকেই বলছি, অনলি ফর তোমাদের দুজনকেই বলছি, রিয়া রয়, রিঙ্কি মজুমদার, এই দুজনকেই বলছি। আমি এর আগে তিনটে ভিডিও করেছি, দুটো ভিডিওতে চাইলে তোমাদের নামটা মেনশন করতে পারতাম, কিন্তু করিনি করিনি। আমি ভেবেছি এটা হতেই পারে, সোশ্যাল মিডিয়া মানে হতে পারে। অনেক নেগেটিভ কমেন্টস আমার আসে, তাদের কারো নাম নিয়ে কিন্তু আমি কথা বলছি না, কারণ তারা তাদের সীমার মধ্যে থেকেই কিন্তু কমেন্টসগুলো করে। তোমরা এখানে এত কমেন্টস করার কে হও? তোমাদেরকে আমি বলেছি যে আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবেই? একবারও বলেছি? বৃষ্টির আপডেট যখন তোমরা বৃষ্টির ভিডিও থেকে পেয়ে যাচ্ছ, তাহলে আমার ভিডিওতে ঢুকে কেন ভিডিওগুলো দেখছো? আরেকটা কথা আমি তোমাকে রিঙ্কি মজুমদার তোমাকে বলছি, তুমি আমার প্রশ্ন করেছো যে বাবা কেন বললে, আমি বৃষ্টির এক্স হাজবেন্ডকে বৃষ্টির ছেলে মানে ওর বাবা বলেছিলাম এর আগের দিন যে বাবা হারা, তুমি বলেছো বাবা কেন বললে, তাহলে ও কি বাবা হয় না? বাবা হয় না? আজকে বৃষ্টির লাইফে কি হয়েছে সেটা কিন্তু বৃষ্টি নিজেই বলেছে, এখানে সোশ্যাল মিডিয়াতে ওরাই কিন্তু বলেছে, আমরা কিন্তু বলতে যাইনি। আর ওদের মারফত জানার পরেই কিন্তু কথাগুলো এখানে সামনে তুলে ধরছি। আজকে যে অর্কর বাবা ছিল, যে তাকে জন্ম দিয়েছে, যে জন্মদাতা বাবা, তাকে বাবা বলেছি। হ্যাঁ, প্রীতম ওর দায়িত্ব নিয়েছে, প্রীতম বাবার দায়িত্ব পালন করছে, শুধু দায়িত্ব না, বাবার মতো বাবা হয়ে প্রীতম দেখাচ্ছে। যেই বাবা জন্মদাতা বাবা হলেও হয়তো হয় না, প্রীতম যেটা করছে সেটা কি আমার ভিডিওতে আমি বলিনি? বারবার বলে গেছি। আজকে যেহেতু উনি বাবা তাই জন্য বলেছি বাবা হারা। বাবা হয়ে যেহেতু সন্তানের কোনো দায়িত্ব নেয়নি, তার মাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তাই বাবা হারা বলেছি। তুমি এত প্রশ্ন করছো কই? আর আমার এত দর্শক, তাদের তো মনে এই প্রশ্নটা আসেনি। যাই হোক, তুমি প্রশ্ন করতেই পারো, আমার ভিডিও দেখে তোমার মনে হতেই পারে। এই প্রশ্নের জন্য আমি তোমায় কিছু বলবো না, আমি তোমার প্রশ্নের উত্তর তোমার মতো করে, মানে আমার মতো করে আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। তারপরে আবার একটা কথা বলেছো, আমি এখানে আমার ভিডিওতে লাস্ট যে ভিডিও করেছিলাম বৃষ্টিকে নিয়ে, সেই ভিডিওতে আমি মানে চেন্নাই কথাটা বলেছি, দুর্গাপুরের জায়গায় চেন্নাই বলেছি। তুমি নাকি বৃষ্টির ভিডিও রোজ ভালো করে নিয়মিত দেখো, তো তুমি একটু ভালো করে দেখে আসো তো ওরা বলেছিল কিনা যে ওরা বাইরে যাবে। যাও ভালো করে বৃষ্টির ওই ভিডিওটা দেখে আসো। আমরা এখানে কাজ করতে বসেছি, ঘাস খেতে বসিনি। আর এখানে কাজ করতে বসলে না অনেক কিছু দেখে শুনে বুঝে তারপর controversy, এটা এটা ডেইলি ব্লগ না, তুমি যে ভিডিও করো এগুলো সেই ভিডিও না, বুঝতে পেরেছো তো? এখানে বসতে গেলে অনেক কিছু আমাদেরকে দেখে শুনে অনেক কিছু দেখতে হয়, অনেক কিছু স্টাডি করে এখানে বসতে হয়। তো তুমি কি বলেছো আমাকে যে দেখো আমি ওখানে পিন পোস্ট করে দিয়েছি যে ওটা দুর্গাপুর হবে, চেন্নাই হবে না। তুমি তারপরে কি বললে, ও কিছু না জেনেই তো এখানে সবকিছু বলতে আসে, শুধু পয়সার জন্য বলতে আসি এখানে, তাই না? তো পয়সা ছাড়া তুমি কেন চ্যানেলটা খুলেছো? তুমি কেন খুলেছো? যেই রাত্রিবেলা দেখলো যে ওরা দুর্গাপুর যাচ্ছে অমনি পিন পোস্ট করে দিল। আমার যে দর্শক আমাকে কমেন্টস করেছে, তুমি সে কিন্তু এই রিলেটেড কমেন্টস করেনি, তুমি গিয়ে তার নিচে এই রিলেটেড কমেন্টসটা করে এসছো। তুমি আমার সম্পর্কে জানো? তুমি জানো আমি কোন দিন কি স্টেজ দিয়ে যাচ্ছি, আমি কোন কন্ডিশনে আছি, তুমি জানো? আমি আমার ভিডিও ছাড়ার পর আমাকে যারা কমেন্টস করে আমি চেষ্টা করি তাদেরকে এক দেড় ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়ার, কিন্তু লাস্ট ভিডিওটাতে আমি রিপ্লাই দিয়েছি প্রত্যেকে রাত্রি বারোটার পরে, কারণ সেদিন আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম। আমার নিজের জেঠু খুব অসুস্থ, সে হসপিটালে অ্যাডমিট ছিল। আমি ভিডিওটা পোস্ট করে দেওয়ার পরে সময়ও পাইনি যে ভিডিওটাকে আমি দেখবো, আর নিজের আইডি দিয়ে তো ভিডিও দেখা যায় না, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না। আর তোমরা গিয়ে আমার চ্যানেলটা ভালো করে দেখে আসতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে। আমার জেঠু তার নিজের দুই ছেলে, তার দুই ছেলে একটা বছরের মধ্যে তাকে হারিয়েছে গত বছর, একটা বছরের মধ্যে। তার কন্ডিশন কি হয়, সে প্রায় অসুস্থ থাকে, তাকে দেখার জন্য অন্য কেউ নেই, আমাদেরকেই দেখতে হয়। তুমি এখানে বসে গেছো বড় বড় বাটলিং মারতে, ভাষণ মারতে, কার পাশে দাঁড়িয়েছো? শুধু বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছি সেটা তো নয়, আস্মিতাকে নিয়েও ভিডিও করেছি, দেখেছো? কই সেই সব ভিডিওতে তো ভিউজ পড়ে না। প্রত্যেকটা মানুষের পাশে থাকার চেষ্টা করি। নিবেদিতাকে নিয়েও ভিডিও করেছি, আলপনাকে নিয়েও ভিডিও করেছি, এবং রিসেন্ট আরো একটা ভিডিও আনবো যার সাহায্যের প্রয়োজন। বুঝতে পেরেছো? ব্যবসা তোমরা করো, তোমাদের মতো মানুষেরা ব্যবসা করতে বসে নিজের স্বার্থের জন্য, শুধু নিজের ভিডিওটাই দেয়। আর আমরা এখানে ব্যবসার সাথে সাথে অন্যকেও প্রমোট করার চেষ্টা করি যার অ্যাকচুয়ালি প্রয়োজন, আর যার যেখানে নোংরামি দেখি সেটাকেও তুলে ধরার চেষ্টা করি, যাতে সমাজে কোনো আজে বাজে মেসেজ না যায়। বুঝতে পেরেছো? তারপরে আরেকটা কথা বলছি, এখানে অনেকে আমাকে বলেছে নন স্টপ, যখন বলেছি নন স্টপ, শোনো একটা পঁচিশ থেকে সাতাশ মিনিটের ভিডিও যখন হয় না, একটানা কথা বলি, তোমরা আমার জায়গায় বসে পাঁচ মিনিট কথা বলে দেখো তো, তোমাদের কোনো কথার সঙ্গে কথা আটকে যায় কিনা, বেঁধে যায় কিনা। হতেই পারে, ভুল ধরার অনেক মানুষ আছে, ভুল ধরার অনেক মানুষ আছে, পাশে দাঁড়ানোর কোনো মানুষ নেই। তোমাদের দুজনেরও তো চ্যানেল আছে, করতে পারতে বৃষ্টিকে নিয়ে একটা ভিডিও, মানুষকে মেসেজ দিতে পারতে। তোমাদের যেটুকু সাবস্ক্রাইবাররা আছে তাদের কাছে, তাদের মধ্যে কেউ যদি বৃষ্টির চ্যানেলটা না জেনে থাকতো তাহলে পরে সে বৃষ্টির চ্যানেলে ভিজিট করতো, করতে পারতে, করনি তো? তোমরা তো শুধু নিজেরটুকুই দেখছো, নিজেদেরকে নিয়েই ভিডিও করছো, কেন করছো? যার যেটা ইচ্ছা সে সেটাই করতে পারে, আমি তোমাকে বলে দেওয়ার কেউ নই তোমার কন্টেন্ট কি হবে, সুতরাং তুমিও আমাকে বলে দেওয়ার কেউ নাও আমার কন্টেন্ট কি হবে। যাদের ভালো লাগবে না, যাদের মনে হবে আমি বৃষ্টিকে নিয়ে ব্যবসা করতে বসেছি, আমি সব সময় বলছি তারা স্কিপ করে চলে যাও। বৃষ্টির ভিডিও তো তারা দেখছই, তারা তো দেখছই। একটা কথা আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, সেই সমস্ত দর্শকদের উদ্দেশ্যে যারা আমাকে অজস্র ভালোবাসা দিয়েছে, সবাই খারাপ তো হয় না, দু চারজন খারাপ থাকবে, আর খারাপ আছে বলেই আমরা ভালোটাকে বুঝতে পারি, এই খারাপ আছে বলেই আমরা বুঝতে পারি যে ভালোর সংখ্যাটা ঠিক কতটা। তো যারা আমাকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। বৃষ্টি আজকে পাঁচ মাস ধরে অসুস্থ, বৃষ্টির কি কি হয়েছে সবটা আমি তোমাদেরকে বলেছি, নতুন করে আজকে বলার মতো আমার কিছু নেই। আজকে যেটা বৃষ্টিকে নিয়ে বলবো সেটা তোমরা শুনবে, আমি ভিডিও শেষে অবশ্যই পুরোটাই বলবো। কিন্তু এখন আমি যেটা বলতে চাইছি, পাঁচ মাস ধরে বৃষ্টি অসুস্থ, আজকে বৃষ্টি এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এক থেকে দেড় মাস, মোস্ট অফলি ধরো এক মাসের মতো হবে বৃষ্টি ভাইরাল হয়েছে। বৃষ্টি ভাইরাল হওয়ার আগে বৃষ্টির চ্যানেলে সাবস্ক্রাইবারটা কত ছিল, কত ছিল তোমরা আমাকে বলো। বৃষ্টি যখন অসুস্থ হয় তখন বৃষ্টির চ্যানেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, আজকে বৃষ্টির সাবস্ক্রাইবারটা ওয়ান লাখ ক্রস করে অনেকটা দূরে চলে গেছে। তারপরে বৃষ্টি যখন অসুস্থ হয় প্রথম অবস্থায়, তখন বৃষ্টির চ্যানেলে ভিউজের সংখ্যাটা কত ছিল?
আজকে বৃষ্টির চ্যানেলে ভিউজের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বৃষ্টি যদি একা ভিডিও করতো তাতে এত এত ভিউজ হতো, যেখানে একটা মেয়ের ভিউজ অসুস্থতা দেখানোর তিন চার মাস পরেও পঞ্চাশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজারে ছিল, সেখান থেকে আজকে একটা ভিডিও দু লাখ আড়াই লাখ ক্রস করছে। কাদের জন্য? শুধু বৃষ্টিদের একার জন্য কোনোভাবেই সম্ভব নয়। আমাদের মতো ক্রিয়েটাররা আমরা চারিদিকে ব্যাপারটাকে স্প্রেড করেছি, মানুষ ওদের কাছে গেছে। আর যারা আমাকে বৃষ্টি রিলেটেড কমেন্টস করে যে চাই বৃষ্টি ভালো হয়ে উঠুক বাচ্চাটার জন্য, তাদের কাছে গিয়ে খোঁজ নাও, শুধু খোঁজ নিতে হবে না, আমার কমেন্ট সেকশন খোলা, তাদের কাছে গিয়ে দেখে আসো। আমি কখনো কাউকে বলিনি যে আমার পাশে থেকো, সবসময় তাদেরকে রিপ্লাই দিয়েছি যে হ্যাঁ ভগবানের কাছে প্রে করো এবং বৃষ্টির পাশে থেকো, অপরাজিতার সংসারের পাশে থেকো। ব্যবসা করাটা ধান্দাবাজি যদি হতো তাহলে এখানে বসে এত খরচা করতাম না, কথা, সময়, নেট আর নেটের পেছনে পয়সা, তাহলে অন্যভাবে ব্যবসা করে না ধান্দাবাজি করতে পারতাম। ব্যবসা করবো বলেই সোশ্যাল মিডিয়ায় যদি আসতাম না, অনেক ব্লগারের মতো জামা কাপড় খুলে এখানে ভিডিও দিতে পারতাম, তাতে প্রচুর ইনকাম হতো। ইনকামটাই যদি মেন হতো। মনুষ্যত্ব বোধ আছে বলে না মানুষকে নিয়ে এখনো কথা বলার চেষ্টা করি, বুঝতে পেরেছো? মনুষ্যত্ব বোধ আছে বলেই প্রচুর ভিডিও আছে অন্য মানুষকে নিয়ে ভিডিও করেছি যাদের হেল্পের প্রয়োজন, অথচ সেই ভিডিওতে একশো দেড়শো ভিউজও আসেনি, আমার কোনো রেভিনিউ আসেনি, তারপরেও কথা বলেছি যে ওই একশো দেড়শোর মধ্যে যদি একজনও তাদের কাছে যায়, সেটাই আমার তরফ থেকে মনে করবো আমি কিছু করতে পারলাম। আজকে বৃষ্টির একটা ইউটিউব চ্যানেল আছে, বৃষ্টিকে অনেক মানুষ চিনে গেছে, বৃষ্টির চ্যানেলটা ভিজিট করেছে, হয়তো সেই ক্ষেত্রে আমার বৃষ্টির ভিডিও দিলে পাঁচ সাত হাজার দশ হাজার ভিউজ হচ্ছে। কত ভিউজ হচ্ছে, কত ভিউজ হচ্ছে আমার, লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে যে আমি এখানে ধান্দাবাজি ব্যবসা করতে বসেছি। আজকে বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছি তিনটে, আজকে নিয়ে চারটে, আজকে নিয়ে চারটে ভিডিও করছি। তার আগে কি কন্টেন্ট ছিল না? ওয়াইটিতে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের কি কন্টেন্ট নেই? তারা কি ভিডিও দিচ্ছে না? দিনে চারটে পাঁচটা করে ভিডিও দিচ্ছে, প্রচুর কন্টেন্ট। আজকেও আমার কন্টেন্ট ছিল প্রিয়া, আজকেও আমার কন্টেন্ট প্রিয়া, বাট এই একটা মেসেজ কমেন্টস আমি জাস্ট এইমাত্র দেখার পর আমার মাথাটা ঠিক নেই, আমি ভাবলাম ভিডিওটা করবোই, তারপরে বৃষ্টির কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেই ভাবলাম ঠিক আছে তাহলে ভিডিওটা এটাই আগে করি, কাল থেকে আমি অন্য কাউকে নিয়ে ভিডিও করব। কালকেও আমি ভিডিও করেছি কৃষাণুকে নিয়ে, আজকেও আমি প্রিয়া, আমি ভাবিনি যে বৃষ্টিকে নিয়ে আমাকে এই মুহূর্তেই ভিডিও করতে হবে, আমি আশাই করিনি। আর যতটুকু আমার করার ছিল বৃষ্টির জন্য আমি করে দিয়েছি, যেটুকু আমার পক্ষে পসিবল ছিল। আবার যদি ইন ফিউচার মনে হতো কখনো যে আমার আরেকটু কিছু করার আছে, আমি অবশ্যই করতাম, কিন্তু এই মুহূর্তে বৃষ্টি আমার কন্টেন্ট, এটা আমার মাথাতেই ছিল না। অনেকেই আমাকে বলছে বৃষ্টিকে নিয়ে আমি ধান্দাবাজি ব্যবসা করেছি, আমি ব্যবসা একা করছি, আমার মতো প্রচুর ক্রিয়েটাররা কিন্তু বৃষ্টিকে নিয়ে ভিডিও করছে, ব্যবসা করছে, কত কত ভিউজ হচ্ছে প্রত্যেকের, কত ভিউজ হচ্ছে। আর অথচ বৃষ্টির চ্যানেলে গিয়ে দেখো তো কত ভিউজ হচ্ছে, এটাই ছিল লক্ষ্য, বুঝতে পেরেছো তো? আমাদের ভিউজটা লক্ষ্য ছিল না, বৃষ্টির চ্যানেলে যাতে ভিউজ পড়ে এটা ছিল লক্ষ্য। যার জন্য সবাইকে বলেছি বৃষ্টিকে সাপোর্ট করো। তাহলে তো বলতেই পারতাম আমাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো, কমেন্টে গিয়েও সবাইকে রিপ্লাই দিতে পারতাম, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। একবারও বলিনি। যেখানে খারাপ লেগেছে একজন মেয়ে হিসাবে, একজন মা হিসাবে, একজন স্ত্রী হিসাবে, সেই জায়গায় গিয়ে বলেছি। তাতে এত খারাপ, এত এত খারাপ করে ফেলেছি। তাহলে এই যে ফ্যামিলিটাকে আমি টেনে নিয়ে এসেছি, বৃষ্টি তো তিনটে ভিডিও দিয়েছি, তার আগে এই ফ্যামিলিটা আমার এখানে আসলো কি করে? আমার এই সাড়ে পাঁচ হাজার ফ্যামিলি নিয়ে যে আমি বৃষ্টিকে নিয়ে ভিডিও করেছি, সাড়ে পাঁচ থেকে কি আমি পনেরো হাজার সাবস্ক্রাইবারই চলে গেছি যে আমি ব্যবসা করতে বসেছি? লক্ষ লক্ষ ভিউজ গেছে আমার বৃষ্টির প্রত্যেকটা ভিডিও নিয়ে যে আমি ব্যবসা করতে বসেছি। উত্তর দাও তোমরা, তোমাদের কাছে উত্তরটা চাইছি। তোমরা যারা নেগেটিভ কমেন্টস করছো তাদেরকে বলছি না, এই দুজনকে বলছি, স্পেসিফিক দুজনকে বলছি। শোনো, নেগেটিভ কমেন্টস করবেই, ভিডিও টু ভিডিও হয়, আমরা অন্যের ভিডিও দেখে ভিডিও টু ভিডিও এখানে করতে বসি, সুতরাং সেখানে সবার সবটা ভালো লাগবে না, নেগেটিভ করবেই। তোমার যেটা ভালো লাগবে না, তুমি দর্শক, তুমি আমাকে এমনি এমনি সময় দিচ্ছ? কখনোই নয়। আমার কথা যদি তোমাকে কোথাও গিয়ে ছুতে না পারে তাহলে তুমি আমার কমেন্টস করবে, আর সেই কমেন্টস আমি মাথায় তুলে রাখি সবসময়। যার কারণে তোমাদেরকে বলি যে তোমরা কমেন্টস করবে, তোমাদের প্রত্যেকটা কমেন্টস থেকে আমি কিছু না কিছু শিখি, সব সময় আমি সেটা বলি, সুতরাং তোমরা কমেন্টস করবে। কিন্তু তুমি যদি আমার ইমপ্রেশনটাকে খারাপ করার চেষ্টা করো, তুমি যদি লাগাতার পনেরো কুড়িটা করে আমাকে কমেন্টস করতে থাকো, আমার কমেন্ট সেকশানে আমার ভিউয়ার্সদের নিচে গিয়ে তুমি তোমার মন মতো কমেন্টস করে আসো, যারা কিনা তোমার এই কমেন্টসের সঙ্গে কোনোভাবে রিলেটেডই নয়, তুমি যদি সেই ধরনের কমেন্টস করে আসো তাহলে আমার মনে হয় তোমাকে ছেড়ে দেওয়াটা আমার আর উচিত নয়। এই যে তুমি বললে না দুর্গাপুরের ঘটনাটা, দুর্গাপুর বা চেন্নাই, দুর্গাপুর বা চেন্নাই, শোনো চেন্নাইতে ও ট্রিটমেন্ট করেছে, চেন্নাইয়ের অ্যাপোলোতে, এটা তো মিথ্যা কথা বলিনি, সেই চেন্নাইটাই আমার মাথার মধ্যে ছিল, আর ওরা বাইরে যাবে কথাটা বলেছে, সেই কারণে মাথাটাই ছিল যে ও চেন্নাইতেই যাচ্ছে, যার জন্য চেন্নাই কথাটা এখানে বলেছি। শুধু চেন্নাই বাদ দিয়ে বাকি যে সমস্ত কথাগুলো আমি এখানে বলেছি কোনোটাই কি আমি ভুল বলেছি, মিথ্যে বলেছি, বানিয়ে বলেছি, অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসে বলেছি, বা নিজের মতো করে বলেছি? বলেছি? কোনোটাই বলিনি। যদি সেটাই হতো তাহলে দর্শক আমাকে এত ভালোবাসা দিত না। তুমি যে তোমার মতো, তোমরা দুজন যেমন ভিডিও দেখেছো সেরকম তোমাদের দুজনের মতো কয়েক হাজার লোকও ভিডিওটা দেখেছে, কই কেউ তো বলতে পারেনি, শুধু তোমরাই বলতে পেরেছো, শুধুমাত্র তোমরাই বলতে পেরেছো। এত নাকি ভালোবাসো, এত বৃষ্টিকে ভালোবাসো, এত কথা তো বলেছো, অনেক কথা বলেছো, আবার আমাকে বলেছো উইথড্র করো কথাটা। তুমি সেটা বলার কে? আমি এখানে কি কথা বলবো কি কথা বলবো না? আমি তোমাকে বলেছি যে তুমি আমাকে কমেন্টস করছো সেটা উইথড্র করো? বলেছি একবারও গিয়ে? আমি যদি চাইতাম না, যদি আমি চাইতাম ওই যে দুর্গাপুর আর চেন্নাইয়ের ব্যাপারটা আমি যখন দেখেছি, আমি প্রথমে তো দেখিনি কারণ আমি এত ব্যস্ত ছিলাম। একটা কমেন্টস আমি দেখেছি, সেখানে আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে যে ওরা তো দুর্গাপুরে গেছে, চেন্নাই বলছো কেন? ওটা দেখার পর আমি যখন ভিডিওটা দেখতে বসি তখন অলরেডি রাত্রি সাড়ে এগারোটার বেশি বাজে। আমার হাজবেন্ডের ফোন থেকে আমি যখন ভিডিওটা দেখি, আমি চাইলেই আমার ক্রোম ব্রাউজারে গিয়ে ওটাকে এডিট করে ওই পার্টটুকু বাদ দিয়ে দিতে পারতাম, কিন্তু ওই জায়গায় একটা ভয়েস রেকর্ডিং অ্যাড করে চেন্নাই জায়গাটা দুর্গাপুর দিয়ে তোমাকে মিথ্যে সাজাতে পারতাম যে আমি বলেছি দুর্গাপুর, চাইলেই পারতাম। ভিডিও তো করো, চ্যানেল তো আছে, জানি না তুমি কতটুকু এই সম্পর্কে জানো, আমাদের কাছে সব অপশান থাকে, কিন্তু আমি সেটা করিনি। কেন জানো তো? জেনে হোক বা না জেনে হোক আমার কাছে ভুলটা ভুল, আর আমি ভুল করেছি, এটা থেকে আমাকে শিক্ষা নিতে হবে, কারণ আমাকে আরো অনেক বেশি সতর্ক থাকতে হবে, অনেক বেশি বুঝে এখানে আমাকে ভিডিও নামাতে হবে, কারণ এটা আমি আমার দর্শকদের উদ্দেশ্যে করছি, যারা কিনা আমার থেকে কিছু জানতে পারে, তাদেরকে ভুলভাল কিছু আমি ইনফরমেশন দিতে পারবো না, কারণ তারাই আমার কাছে আমার ভগবান, তাদের জন্য আমি এখানে বসেছি। সেই কারণে আমি ওই জায়গাটা কোনোভাবেই এডিট করিনি, আমি একটা কমেন্ট পিন পোস্ট করে দিয়েছি যে হ্যাঁ আমার ভুল হয়েছে, তোমরা বুঝে নিও। অসৎভাবে কাজ করবো যদি মনে করতাম ওই জায়গাটা এডিট করে দিতাম, বুঝতে পেরেছো তো? আর এত প্রশ্ন করা তুমি কে আমাকে? কে তুমি? কোন হরিদাস পাল তুমি আমাকে এত প্রশ্ন করছো? প্রত্যেকটা কমেন্টসের এসএস আমি রেখে দিয়েছি, কারণ তুমি আমার এই ভিডিওটা দেখার পর, আমি চাই এই ভিডিওটা তুমি দেখো এবং তুমি আমার কমেন্টস করো, এই ভিডিওটা দেখার পর যদি তুমি কমেন্টসগুলো ডিলিট করে দাও, সেই কারণে এসএস আমি রেখে দিয়েছি। নেক্সট টাইম যদি তোমাদের দুজনের এরকম কোনো কিছু দেখি তাহলে আমি আমার স্টেপ নিতে বাধ্য হব। আর বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করার জন্য বৃষ্টি প্রীতম যদি কোনো স্টেপ নেয় সেটা আমি বুঝে নেবো, কিংবা আমি সাইবারে যাওয়ার পরে সাইবার যদি মনে করো ওদের নিয়ে আমি কোনো রকম বাজে কথা বলেছি বা বাজে কিছু স্প্রেড করেছি সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তাহলে সেটা সাইবার থেকে ডিসাইড করবে, ওয়াইটি থেকে ডিসাইড করবে, এবং সেটা যা করার আমার করবে, বুঝতে পেরেছো? কিন্তু তোমাদের জন্য যা করার থাকবে, আজকে লাস্ট ভিডিও তো বলে দিলাম, সেটা আমি করব, সেটা আমি করব। এতটা অডাসিটি আমি কাউকে দিইনি। এখানে কাজ করতে বসেছি মানে এই নয় যে তুমি আমার মানে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত আঁচড়ে ছিঁড়ে খেতে পারবে, কখনোই নয়। তাই তোমাদেরকে বলে রাখলাম, আমি তো অন্য অনেক ভিডিও করি, আমি বৃষ্টি প্রীতম ছাড়াও এই কয়েকদিনের মধ্যে আরও বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, কই সেই ভিডিওগুলো তো দেখতে আসো না, কই সেই ভিডিওতে তো তোমাদের কোনো কমেন্টস দেখি না। তাহলে বৃষ্টি প্রীতমকে নিয়ে ভিডিও করলে তোমাদের এত ফাটে কেন? তার মানে কি তোমরা অন্যরকম কিছু চাও বৃষ্টি প্রীতমের? সেটা আমাকে ধরে নিতে হবে, ধরে নিতে হবে সেটা আমাকে। কই অন্য ভিডিওতেও আসো, এসে কমেন্টস করো, নেগেটিভ কমেন্টস, তাহলে বুঝবো তুমি যে ঠিক আছে, তুমি আমার সব ভিডিও দেখে আমার খারাপটাকে তুলে ধরছো। কই তোমাদের দুজনের তো সেটা দেখছি না, অনলি ফর বৃষ্টিকে নিয়ে ভিডিও করলেই সেখানেই তোমাদের এই ধরনের নোংরা নোংরা কমেন্টস। অনেকক্ষণ সহ্য করেছি, অনেকগুলো কমেন্টস সহ্য করেছি, প্রত্যেকটা কমেন্টসের ধন্যবাদ দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যখন সেই লিমিট ক্রস করে গেছো তার উত্তর দিলাম রিয়া রয় আর রিঙ্কি মজুমদার, এই দুজনকে। আশা করি আমি আমার উত্তর দিতে পেরেছি, দর্শকদের উদ্দেশ্য আমি আমার ভিডিওর জবাব দিতে পেরেছি। এবার আসি বৃষ্টি, বৃষ্টির প্রসঙ্গে, যেটা আমি বলছিলাম যে বৃষ্টি আমার কে হয়, কি সম্পর্ক আমার বৃষ্টির সঙ্গে, আর আমি এই ইনফরমেশান কোথা থেকে পাচ্ছি বা এই ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করার পারমিশন আমাকে বৃষ্টি কেন দিচ্ছে। প্রথম কথা, বৃষ্টি আমার কেউ হয় না, আমি এই ফিল্ডে আছি। আমি প্রথম দিনই তোমাদের বলেছি, একটা অফিসে যদি পঞ্চাশটা এমপ্লয়ি থাকে, একজন অসুস্থ হলে উনপঞ্চাশ জন দৌড়ে যায়। সেই জায়গা থেকে আমি এই ফিল্ডে আছি, বৃষ্টিও এই ফিল্ডে আছে। আমার মনে হচ্ছে বৃষ্টির পাশে দাঁড়ানো উচিত। আমি সশরীরে বৃষ্টির পাশে দাঁড়াতে পারবো না। আমি এইভাবে যেহেতু একজন ক্রিয়েটার, ভিডিও করি, ভিডিওর মারফত আমি কিছু মানুষের কাছে আমার মেসেজটা পৌঁছাতে চেয়েছি যাতে তারা বৃষ্টির পাশে গিয়ে দাঁড়ায়। আর সেই মেসেজে আমি একবারও বলিনি বৃষ্টির পাশে নয়, আমার পাশে এসে দাঁড়াও, একবারও জন্যও বলিনি। এটাই হচ্ছে আমার ক্যারেক্টার বলতে পারো। আমি এটা করার জন্য এখানে বসেছি। আর আমি বৃষ্টির ভিডিও করে লক্ষ লক্ষ ভিউজ নিয়ে মানে শয় শয় রেভিনিউ এখান থেকে নিয়ে আসিনি, এখান থেকে শয় শয় রেভিনিউ আমি এখান থেকে নিয়ে আসিনি। আমার যেটুকু মনে হয়েছে আমি সেটুকু করেছি, করে মানুষকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে ওদেরকে আর কটা মানুষ চেনে, একটা সাধারণ ব্লগিং চ্যানেলকে কটা মানুষ চিনবে। এরকম যদি আমরা পনেরো কুড়িটা ক্রিয়েটাররা মিলে যখন ভিডিও করছি, সেটা অনেক জায়গায় ছড়িয়ে যাচ্ছে, সেখান থেকে অনেক মানুষ বৃষ্টির চ্যানেল ভিজিট করছে এবং সেটা হয়েছে, সেটা হয়েছে। যেটুকু করতে চেয়েছি, ওদের পাশে যতটুকু দাঁড়াতে চেয়েছি সেটুকু দাঁড়ানোর মতো চেষ্টা বোধহয় আমরা যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওদেরকে নিয়ে ভিডিও করেছি তারা পেরেছি। আর যে সমস্ত হেটার্সরা বৃষ্টি প্রীতমকে নিয়ে, বিশেষ করে বৃষ্টির অসুস্থতাকে নিয়ে মানে অনেক আজে বাজে নোংরা কথা বলেছে, তাদেরকেও কিছুটা হলে উত্তর বোধহয় দিতে পেরেছি। সেটাই মনে করে এখানে ভিডিও করতে বসেছিলাম। তিনটে ভিডিও বৃষ্টিকে নিয়ে করেছি, যতটুকু মনে করেছি করেছি। পাঁচ মাস বৃষ্টি অসুস্থ, রিসেন্ট দিন সাত থেকে দশ দিনের মধ্যে আমি তিনটে ভিডিও করেছি। তার আগে বাকি সাড়ে চার মাসে কিন্তু বৃষ্টিকে নিয়ে ভিডিও করিনি। যতক্ষণ মনে করেছি যে না ঠিক আছে ওরা পারছে বা এখন করা করলে পরে হয়তো এটা নিয়ে মানুষ খারাপ কিছু ভাবতে পারে, ততক্ষণ কিন্তু করিনি। যখন দেখেছি জিনিসটা অনেক বড় হয়ে গেছে, ওদের সত্যি সত্যি প্রয়োজন, মানুষের সাপোর্টের প্রয়োজন, ফিনান্সিয়াল সাপোর্টের প্রয়োজন। আর এই ফিনান্সিয়াল সাপোর্টটা আমরা এইভাবেই দিতে পারি, শুধুমাত্র আমাদের প্রত্যেকের একটা করে অ্যান্ড্রয়েড সেট আছে, সেটা থেকে ওদের ভিডিওটা দেখে, ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ওদের ভিডিও দেখে শেয়ার করে লাইক করে, এটা ভেবেই তখনই গিয়ে কিন্তু বৃষ্টিকে নিয়ে ভিডিও করতে বসেছি। ধান্দাবাজি ব্যবসা যদি শুরু করতাম তাহলে সেই যখন থেকে অসুস্থতা দেখাচ্ছে তার এক মাস পর থেকেই ব্যবসাটা করা শুরু করতে পারতাম। যখন দেখেছি মেয়েটা সিরিয়াস কন্ডিশনে আছে, মেয়েটার প্রয়োজন, তখন মেয়েটার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আর এটা যদি অন্যায় করে থাকি তাহলে তার জন্য শাস্তি আমাকে বৃষ্টি আর প্রীতম দেবে। সেই সমস্ত হেটার্সরা যারা আমার কমেন্ট সেকশনে এসে ওই দুজন নোংরা নোংরা কথা বলছে, তারা আমাকে এখানে কোনো রকম শাস্তি দেওয়ার কেউ নয়। শাস্তি দেওয়ার জন্য ওয়াইটি আছে, ওয়াইটি এই জায়গাগুলোকে খুলে রেখেছে, এই এই ইয়ে ক্যাটাগরিগুলো সিলেক্ট করে দিয়েছে ওয়াইটি, যে যারা এখানে কাজ করবে তারা যে যেই ক্যাটাগরি চাইবে সেই ক্যাটাগরিটাকে চুজ করতে পারে।
আমার মনে হচ্ছে আমি controversy করবো, আমি controversy করি। যার মনে হচ্ছে সে রোস্টিং করবে সে রোস্টিং করে। রোস্টিংয়ে তো প্রচুর স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, অনেক নোংরা নোংরাভাবে মানুষকে রোস্ট করা হয়, কই সেখানে তো আমি এই ধরনের নেগেটিভ কমেন্টস দেখি না। আর এখানে পজিটিভ ওয়েতে মানুষের পাশে দাঁড়াতে চাইলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খারাপ হয়ে যায়। এটা অকাজ করছি, বেশ করছি, অকাজ করছি, আমার এই অকাজটা করতে ভালো লাগে, আমি করব। লাইফ আমার, চ্যানেল আমার, ফোন আমার, নেট আমার, জীবন আমার, আমিও আমার। আমার যেটা মনে হবে আমি সেটাই এখানে করব। যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না। আমি আমার ভালোবাসার মানুষদেরকে একবারও বলছি না, তারা কোনোভাবে খারাপভাবে নেবে না, কারণ তারা প্রচুর ভালোবাসা দিয়েছে বলেই আজকে দাঁড়িয়ে এখানে আমি আমার সেই হেটার্সদেরকে এই জবাবটা দেওয়ার সাহস পেয়েছি শুধুমাত্র তাদের হাত ধরে। যখন আমার চ্যানেলটা মনিটাইজ হওয়া ছিল না, গিয়ে দেখে আসতে পারো, ভিডিও এখনও আছে, তখনও আমার পেছনে কিছু মানুষ লেগেছিল, তখন আমার চ্যানেল মনিটাইজ হয়নি, চ্যানেলটার অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল, সেই সময় আমি আওয়াজ তুলেছিলাম এবং তাদের এগেনস্টে ওই সময় চ্যানেল মনিটাইজ হওয়া ছিল না, যা যা স্টেপ নেওয়ার নিয়েছি এবং চ্যানেলকে আমি আমার কাছে নিয়ে এসেছি। আমি যদি অনেস্ট হই, আমার ভিডিও যদি অনেস্টই থাকে, আমার ভিডিওর মধ্যে কেউ পারবে না আমার কিছু করতে। সেই দিনও অনেক বড় অনেক বড় ক্রাইমার আমার অনেক ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এক সপ্তাহ এক সপ্তাহ ওই মুহূর্তে আমি হসপিটালে অ্যাডমিট ছিলাম, তখন দেখি আমার চ্যানেলের এই কন্ডিশন। এক সপ্তাহ লেগেছিল মাত্র, আমার সব আমি রিটার্ন নিয়ে এসেছি এবং যে করেছে তার যেটা হওয়ার সেটা হয়েছে, সে দ্বিতীয়বার কিন্তু আর আমার চ্যানেলে আসে না। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। আর কিছু বলার নেই বন্ধুরা। আজকে বৃষ্টি প্রীতম কোনো কন্টেন্ট ছিল না আমার, ওদেরকে কন্টেন্ট করব, ব্যবসা করব ভেবে এখানে বসিনি। ভেবেছিলাম আজকে প্রিয়াকে নিয়ে ভিডিও করবো, আমার কাছে কন্টেন্ট সাজানোও ছিল, প্রচুর কন্টেন্ট আছে, একটা নয়, চাইলে আমি এখন তিনটে ভিডিও নামাতে পারি, কিন্তু সময়ের আমার অভাব, তাই জন্য নামাতে পারলাম না। তবে আজকে আমি বাধ্য হলাম তোমাদেরকে এই উত্তরগুলো দিতে, এই দুজনকে, রিয়া রয়, রিঙ্কি মজুমদার, আর কোনো মানুষকে নয়। নেগেটিভ কমেন্টস তোমরা করো, যারা করছো তারাও লিমিটের মধ্যে থেকেই করছো, তাদেরকে আমার কিচ্ছু বলার নেই। নেগেটিভ আছে বলেই পজিটিভটাকে বুঝতে পারি, নেগেটিভ কমেন্টস থাকবে, সেটাও ভালো লাগে, সেখান থেকে শিখি। বারবার বলছি তোমরা কমেন্টস করবে এবং নেগেটিভ কমেন্টস অবশ্যই করো, সেটা থেকে আমি শিখি, শিক্ষা নেই। কারণ শিক্ষা না নিলে আমি সামান্য ছোট, আমি সামনের দিকে আগাতে পারবো না। কিন্তু যারা এত বাড়াবাড়ি করে তাদেরকে উত্তর দিতেই হয়, চুপ করে থাকলে না মানুষ পেয়ে বসে, তাই বেশি মাথা নত করতে নেই। আশা করি তোমাদের যতটুকু বোঝাতে এসেছিলাম বুঝিয়েছি, আর কিছু বলার।